আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুনাফিকগুলোকে শিক্ষা দেওয়ার জন্য আমি আজ থেকে রোজা রাখা শুরু করলাম। হুজুর প্রথম দিন রোজা রাখলেন, সেহরি করলেন না, ইফতার করলেন না। দ্বিতীয় দিন রোজা রাখলেন, সেহরি করলেন না, ইফতার করলেন না। তৃতীয় দিন রোজা রাখলেন, সেহরি করলেন না, ইফতার করলেন না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অনেকেই রোজা রাখা শুরু করে দিল। আমার নবী সাওমে বেসাল পালন করে, একবার খেয়েছি আর খাবো না, দেখি আমার মালিক খাওয়ায় কিনা। আমরাও নবীজির মতো সাওমে বেসাল পালন করব। আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম পারবেন না। সুবহানাল্লাহ বলেন, আপনারা পারবেন না, খবরদার সাওমে বেসাল আপনারা করবেন না। কেন করবেন না তা বলে দিচ্ছি, কারণ লাস্তু কাহাদিকুম, আমি আপনাদের কারো মতো নই। আপনারা কেউ আমার মতো নন, আপনারা কেউ আমার মতো নন, আমি আপনাদের মতো নই। রোজা হুজুর রাখতেছেন রাখতেছেন রাখতেছেন, শবে রাতে রোজা হয়ে গেল, রমজান মাস পর্যন্ত রোজা রাখা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধারে হয়ে যাচ্ছে। সাহাবা এখন যেন বলে, হুজুর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তো দেখতে পাচ্ছি আমার নবী বোধহয় আর কোনোদিন খাবেনই না। আর আমার দেশের হুজুরা ওয়াজ করে, নবী ক্ষুধার তাড়নায় কাতর হয়ে, কি যে কাতর, পেটের ব্যথায় হয়রান হয়ে গেছে। এগুলা ওয়াজ কোত্থেকে যে বের করছে তা নিয়ে আমি আমি জানি না। ক্ষুধার তাড়নায় পেটে পাথর বাঁধছে। আমার নবী পাথর বেঁধে, পাথর বাঁধার প্রশ্নটা এসেছে এখানে, কারণ আছে। ওই দিন ছিল খন্দকের যুদ্ধ। খন্দক খুঁড়তে গিয়ে পেট যখন ঢিল থাকে তখন পেটটা কি করে? খন্দক খুঁড়তে গিয়ে মাটি টানা, মাটি কাটা, মাটি ইয়া করো, পেটটা কি খন্দকে থাকলে কি হয়, একটু লেগে থাকে না, ডিস্টার্ব হয়। এই ডিস্টার্বনেসটা বন্ধ করার জন্য পাথর বাঁধা ছিল। সুবহানাল্লাহ বলেন। এটাও প্রয়োজন ছিল না হুজুরের, কিন্তু আমরা তো নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানব, আমাদের এটা প্রয়োজন, যার কারণে হুজুর এটা করেছে। আখের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখছেন রাখছেন রাখছেন। রমজানের আগের দিনে সে হুজুর বলতেছেন, যদি সামনে রমজান না আসতো তাহলে আমি একাধারে রোজা রাখতে থাকতাম, মাঝখানে ভাঙতাম না। কিন্তু রোজার ভিতরে সেহরি খাওয়াও সুন্নাত, ইফতার করাও বরকত, দুইটা বরকত আমি নষ্ট করি কি করে? সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? তাসাহারু ফাইন্না ফিস সিহরি বারাকাত, তোমরা সেহরি গ্রহণ করো, কারণ এর ভিতরে রয়েছে বরকত। বান্দা যখন সেহরি খায়, ওর প্রত্যেকটি লোকমার বিনিময়ে সদকায়ে জারিয়ার সওয়াব পায়। হুজুরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হুজুর একাধারে রোজা রাখতে থাকলেন। পুরা বুখারী শরীফের হাদিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেন, এমন সময় গিয়েছে পুরা শাবান চাঁদি আমার নবী রোজা রেখেছেন, কিন্তু সকল সাহাবীকে বলেছেন, খবরদার শাবান মাসে বেশি রোজা রাখো না, কারণ তোমরা যদি দুর্বল হয়ে যাও রমজান মাসের রোজা ফরজ তরক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফরজটা করার জন্য শবে বরাত ছাড়া এই শাবান মাসে নফল রোজা কমে দাও। সুবহানাল্লাহ বলেন। ফরজের সুবিধার জন্য শাবান মাসে নফল রোজা কমে দাও। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শবে বরাত সহ পুরা শাবান চাঁদি রোজা রেখেছেন। আয়েশা সিদ্দিকা বলেন, আমি বৎসরে এমন কোন মাস দেখি নাই যত রোজা হুজুর শাবান চাঁদে রাখেন, এত রোজা হুজুর অন্য কোনো চাঁদে রাখেন না। কিন্তু আমাদেরকে বললেন যে রমজান মাস শাবান মাসে বেশি নফল রেখো না, শুধু এক বেজে তিনটা, এক তিনটার মধ্যে তো শবে বরাত পড়ে যাচ্ছে। কথা বলছেন না কেন? আর সাপ্তাহিক যে দুটো আছে করলেন না, এরপরে আর করা দরকার নেই। এটা হুজুর শিক্ষা দিলেন। কেন? হুজুর বললেন, লাস্তুকা হাইয়াতিকুম, আমি তোমাদের কারো মতো নই, আমি তোমাদের মতো নই, তোমরা আমাদের মতো নও। কেন নও? আমি যদি একাধারে না খাই গো সাহাবীগণ, আমার মালিক ফেরেশতাদেরকে যেমন কুদরতি খাবার দিয়ে বেঁচে রেখেছেন, খাইতে হয় না, পেশাব হয় না, পায়খানা হয় না, আমার মালিক খলিক রব আমাকে জান্নাত থেকে আমার ভিতরে খাবার পৌঁছায়া দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দোস্ত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
জান্নাত থেকে নবীজিকে খাবার পৌঁছানো হয়। এই জন্য জান্নাতীদের পেশাব পায়খানা নাই। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা আছে, কিন্তু সেটা পবিত্র। সুবহানাল্লাহ করে দেখেন।